নমস্কার বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? সোমা লাইফস্টাইল একটা স্বাগত জানিয়ে একটা নতুন ব্লগে নেমে গেলাম। আর সকাল থেকে অনেকটাই কাজ হয়ে গেছে, কথা বলতে অসুবিধা হচ্ছে। এদিকে চা চাপিয়ে দিয়েছি, চা হচ্ছে, এই দেখো চা হচ্ছে, তো হয়ে গেছে এদিকে। আর এদিকে ভাত চাপিয়ে দিয়েছি। তার আগে কাপড় চোপড় কেচে কুচে যত রাজ্যে সব কাজ কাম করে টরে নিয়ে চলে গেছিলাম ছাদে কাপড় মেলতে। তা জানোই তো, ওগুলো আর দেখালাম না, প্রতিদিন একই দেখাই বলে। কি হলো কি জানি কাশি হচ্ছে। তাই এই প্যাকেটটা ভাবলাম বাদামের প্যাকেটটা ঢালা হবে হবে করে বার করে রেখে দিয়েছি, ঢালাই হচ্ছে না জানো তো। কাজ রেখে দিলে এই একটা মুশকিল, কাজের শেষ হয় না, কোন কাজে কখন চলে যাবো। সেই জন্য আমি ভাবলাম যে এখন পেয়ে গেলাম তো এখন ঢেলেই নিই। আর এদিকে দেখো ভাত উড়াচ্ছে, তাই এদিকে আমি চাটা এখন করে নিচ্ছি। চাটা আগে আগে না অনেকটাই টাইম উঠেছি, অনেক আগে, আর অনেক দেরিতেই কিন্তু আমি চা খাই। তা এখন ওই চাটা হয়ে গেছে, আর গলা খসখস করছে, একটু চাটা খেলে যদি গলাটা ঠিক হয় জানো তো। দেখো ভাত কিন্তু করে নিয়েছি। আর এদিকে দেখো আজকে একটু মুসুরির ডাল করছি, একটু ডাল না করলে হবে না, কারণ কলেজ যাবে খুশি, সেই জন্য তাই একটু ডাল করছি। তাই দেখো দেখেছো ফেনা দেখেছো কত, এগুলোকে ফেলে দিই আগে। আর তার মাঝখানে আবার তো চাটা খেয়ে ভিডিও মিডিও ছেড়ে দিলাম, এক দু একজনের ভিডিও দেখলামও আমি, আবার রান্নাঘরেই চালিয়ে রেখে দিই ফোনটার মধ্যে, কি করব, তাছাড়া কিছু করা যাবে না বলো, কারণ এখন বসে তো কাজ করা যাবে না। বসে যদি আমি এখন শুনতে চাই তাহলে আমার অনেকটাই লেট হয়ে যাবে। তা যাই হোক, এক একটা দিদির ভিডিও এত সুন্দর লাগে না, খুবই ভালো লাগে জানো তো। আমি নাম অত মনে রাখি না, কিন্তু একটা ভিডিও এত সুন্দর লাগে, মুখ না দেখিয়েও এত সুন্দর ভিডিও করে, কি যে ভালো লাগে, মানে পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর গলার স্বর। আমার তো গলা যা মোটা, কি জানি কেমন লাগে তোমাদের কাছে শুনতে, কিন্তু কিছু করার নাই, আমি যেরকম সেরকমই তো তোমাদের সামনে সেটাই তো দেখাবো নাকি, আর আমি তো অন্য কিছুভাবে তো দেখাতে পারবো না বলো, তোমরাই বলো। এইভাবেই যদি আমি আগাতে পারি তাহলে ঠিক চলতে পারবো। আর খুব ভালো লাগে একজনের ভিডিও। চারিদিকে মাহির ডাক পড়ে গেছে, কখন যে কি বলে, কখন পাপা, কখনো আসছি আসছি বাবা আসছি, দাঁড়াই দেখো ওই যে এসছে এসছে, এই যে এই যে দুষ্টুটা এসছে, দুষ্টুটার সঙ্গে ক্যামেরা নিয়ে আমি হাজির। খোলো খোলো, তাই বলছি, খোলো খোলো। ঘুম হয়েছে? হুম, কথা বল, বল গুড মর্নিং। হাট হাট, বলো গুড মর্নিং বলে দাও সবাইকে, বলো গুড মর্নিং বলো। হ্যাঁ বল গুড মর্নিং, বল গুড মর্নিং। এরকম করলে হবে না, বলো গুড মর্নিং। কি কি ঢঙ্গি, ওই যে মা দাঁড়িয়েছে দেখ, ওই যে মা দাঁড়িয়েছে, ওই যে মা দাঁড়িয়েছে দেখ, দেখেছিস মাকে? বল গুড মর্নিং বল। ও দূর থেকে ফটো তুলতে খুব মজা পায়। ওই যে কে রে দরজা খোল রে দিদা পাপা, আমি বলছি খুলবো না। ওই দেখো চলে এসছি বলে চিল্লাচ্ছে, দেখেছো তো বাবা রে। ঘরে চলে এসেছি তো আমি ডাল দেখতে। ওই দেখো এই যে আমি আছি আছি আছি, কই এই যে ওর ভিডিও তুলতে হবে বলে কাঁদছে। কথা বল তুমি বল, বাবা ভয় লেগে গেল তো, ভয় লেগে চোখের ভয় দেখাচ্ছি। ওরে বাবা রে, বলো কি কি বলছিলে বলে দাও, কথা বলে দাও, ওটা পড়তে হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
Good morning,
ওই দেখো কে এসছে, দেখো আন্টি এসছে, দেখো aunty এসছে।
good morning.
বলো গুড মর্নিং, বলো বলো। ওইখানে ফোন দেখে দেখে
স্বামী স্বামী খুঁজছে তো, স্বামী বলছে কোথায় গেল, স্বামী দেখে এসো, যাও।
ওই যে ঠাম্মাকে দেখাই, যা যাও ঠাম্মাকে দেখে এসো, যাও যাও ঠাম্মাকে দেখে এসো, যাবে না, যাও। চলে যাচ্ছে তো আন্টি, চলে যাচ্ছে।
চলে গেলাম, টাটা।
টাটা দিয়ে দাও। জন্য খাবার দাবার নিয়ে যাচ্ছে। আর যে যে দুষ্টুটা দেখেছো কি নিয়ে এসছে এখন, ওটা নিবো না, বাবার ওটা দিয়ে এসো, বাবাকে দিয়ে এসো, ওটা বাবাকে দিয়ে দাও। তো ওর জন্য খাবার দাবার নিয়ে আসলাম, এদিকে রেখে দিই। দিদি খাবে? আর তুমি কি খাবে? তুমি যাবা না চিকে ঘুরতে? দুধ খাবা তুমি? ও বাবা দিদি, আচ্ছা আচ্ছা নিচ্ছি, আচ্ছা আচ্ছা নিচ্ছি, এই যে এই যে নিলাম, বাবুর জিনিসটা নিলাম। কি সুন্দর, কি সুন্দর। আচ্ছা এটাকে আমি একটু সরিয়ে দিই, নাহলে যদি ফেলে দেয় পুতুলটা, আমাদের পুতুলটা যদি ফেলে দেয়। তা এই দেখো আমি এখন যাবো ব্যালকনিতে। ব্যালকনিতে ভাবলাম গাছগুলো দেখি, আর আকাশের আবহাওয়াটা দারুণ দেখবে। দেখো আমাদের এখানে এই যে মাহি আছে, দেখো দেখো মাহি আছে। হ্যাঁ হ্যাঁ সবাই আছে। ফুলগুলো কিন্তু এখনো ফুটিনি, কারণ সকালবেলায় এখন অনেকটা সকাল। এই যে দুষ্টু দুষ্টু শুধু এদিক থেকে ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এর কাজই তাই, সকাল থেকে ঘুরে বেড়ানো। তা দেখো গাছগুলো দেখো, সন্ধ্যামালতি ফুল হয়েছিল রাতে, দেখানো হয়নি তোমাদের। আর তোমাদের কালকে দেখাইনি একটা জিনিস, দেখো এই দেখো এই গাছটা না বেঁধে দিয়েছি, দেখো দড়ি দিয়ে বেঁধে দিয়ে লাঠি দিয়ে উঁচু করে দিয়েছি। এই দেখো খাড়াতে কত সুন্দর লাগছে, যেমন ঘের হয়ে চারিদিকে হচ্ছে। আর মাটিতেও লাগিয়ে দিয়েছি এই গাছটা, তোমরা দেখেছো, জলেও আছে। আর এদিকে জবা ফুল গাছটা দেখেছো, মানে এখনো ফুল হয়নি, পাতা চারিদিকে বেড়াচ্ছে, মানে গ্রো হতে লেগেছে। কুমড়ো গাছের পাতা কিন্তু বড় হতে লেগেছে। যাই হোক, আর এই গাছটাও কিন্তু সুন্দর হয়েছে। এটা কি আবার ভুলে গেলাম আমি, এর তো এটা তো হচ্ছে পুদিনা পাতা, এটা হচ্ছে কারি পাতা। কারি পাতা ছোটো ছোটো ডাল বেরাচ্ছে, তার মানে হয়ে গেছে গাছটা, চিন্তা নাই আমার, জানো। তার এখানে কিন্তু কুমড়ো গাছ অনেক কটাই হচ্ছে। তা হোক, এগুলো বলে তো ভালো। আর পায়রার উপদ্রব মানে কি বলবো তোমাদেরকে, এই যে দুষ্টু পায়রাগুলো দেখেছো, এই দেখো অনেক আছে এখানে, অনেক। এই হাট হাট হাট। আর এই দেখো বসে আছে প্রচুর প্রচুর পায়রা, আমাদের এখানে প্রচুর পায়রা। ওই দেখো দেখেছো তো, দুষ্টু দুষ্টু পায়রা, দুষ্টুমি কাজগুলো কিছু করার নাই, কি করবো, লাঠি রেখে দিয়েছি যে গাছ যেতে ফেলে যায়, সেই জন্য ফুল এখনো ফুটিনি। হ্যাঁ হ্যাঁ কি বাবা, ওই দেখো মাহি এদিকে। আর এই দেখো খুশিকে ভাত খাওয়াতে চলে এসেছি, আর ওকে বলছি ভাত খাবে, ওই দেখো দেখো ঠোঁট দেখাচ্ছি, দেখো দেখো কিরকম করে।
হুম, এরকম কর, এরকম কর।
কে কি দেখেছিস চুমু দিচ্ছি কিরকম করে করে।
আমাকেও দে।
দিদিকে একটা পাপ্পি দিবে?
দিব না।
ওইগুলো তুই লিপিস্টিক বাবার গালে লাগিয়ে দে না, মেকআপ লাগিয়ে দে,
আয়।
দে দে ওই দে।
দে ওর দিদি লাগিয়ে নাও, এরকম করে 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 না।
লাগিয়ে নে।
ও কি ফাইন, কি ফাইন লাগছে। খুশিকে একটু খাইয়ে দিই দিকে। বাবা অনেক মেখেছিস রে, অনেক ফর্সা হয়ে গেলি তুই। আর এই দেখো এদিকে খুশি যা করছে ওকে দেখছে, আর দেখো দাঁড়িয়ে আছে, দেখো কিভাবে দাঁড়িয়ে আছে, দেখো দেখেছো দেখেছো কিভাবে দাঁড়িয়ে আছে, দেখো দেখো।
মেকআপটা লাগাবি আর?
এই গালে এবার ভালো করে দে বাবা, এটা মেকআপ করে না, ভালো করে লাগিয়ে নে একটু। বলেছে লিপস্টিক মাখবে না, সাজগুজ করবে না, এই দেখো দেখো যা দিদি কাছে যা।
আয় আয় আয়, এইবারে তো লাগালি তুই, এই লাগা।
বাবা আমার বাবা রে কি ঢং, কি ঢং রে বাপ। লিপস্টিক লাগিয়ে নিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি করে বলছে ভিডিও করো ভিডিও করো। হয়েছে সুন্দর হয়েছে বাবা রে। দেখো দেখো এদিকে মেয়েটা করছে, এদিকে ও ওইদিকে করছে, আর এদিকে এইটা। খুশি, হ্যাঁ খুশি। আর লাগাতে হবে না, অনেক সুন্দর হয়ে গেছে সেজে গুজে নিয়ে। আর দিদিকে খাইয়ে দিই, তুমি ভাত খাবা?
তুই তো না, ঠিক আছে, আমি সাজিয়ে দেবো।
না ভাত খাবে না, সাজুগুজু। এদিকে তো খুশিকে খাওয়াচ্ছি, আর এদিকে তো মাহিও আছে। আর আমার কাজ হচ্ছে যে মোজা পরিয়ে দেওয়া। মোজা পরিয়ে দিই দিদিকে, হ্যাঁ মোজাটা পরিয়ে দিই, তাহলে দিদি রেডি হয়ে যাবে তাড়াতাড়ি, আর চলে যেতে পারবে। আমার দায়িত্ব শেষ, আমাকে রান্না তো করতে হবে নাকি? হ্যাঁ রান্না তো করতে হবে। আর এই গাছগুলো তো কত সুন্দর লাগছে না, ওর কাজটা হয়ে গেল, আর খাইয়ে দেবো। এবার পটাপট ওদিকে রান্না করে পাল। ব্যাটারিতে জল দিতে এসছে দাদা, আর এদিকে পুচি দৌড়াদৌড়ি করছে, আর এদিকে খুশি খাওয়া দাওয়া করছে, খাওয়া হয়ে গেছে, ড্রেস পরবে। তা আমি দেখি আর কি কাজে গোটা ঘরে, আর বলছে খাবো না, কি বলবো। খুশির হয়ে গেল, খুশি বেড়াচ্ছে। চলো জুতো খুব জোরে ফেলবি না, হ্যাঁ আস্তে করে ফেলবি, আস্তে করে ফেল। জুতোর এটা শোলটা খুলে গেলে বলো তো। বাবারে মাহি সব নিয়ে এসে রেখেছে জুতো মুতোগুলো, দেখো সবার মা বাবার মেসেজ this রে, চিন্তা লাগে আমি ভুলে যাই। হুম তো এবার ওই গেল, এবার আমি আবার রান্নায় হাত দেবো। বাবারে কি বলবো, চিকেন আছে, চিকেন রান্না করবো। ওরা যতক্ষণ না যায়, আরেকজন এখন যায়নি, যে বললো এখানেই সাইডে কাজ আছে কাছে, তো দেরিতে যাবে সেই জন্য। তা আমার কাজ তো দেখো লাইট ফ্যান সব জ্বলছে, ওখানে কিচ্ছু বন্ধ করিনি, মানে তাড়াহুড়ো করছে বা দেরি হয়ে যাবে সেই জন্য। তো এবার আমি যাই চিকেনটা ফ্রিজ থেকে বার করে নিই। আবার ফ্রিজের মিস্ত্রি আজকে আসবে, ফ্রিজটাও বরফ জমছে না সেই জন্য, তো সেই জন্য রান্না বান্না তাড়াতাড়ি সারতে হবে আমার। আর এবার গেল, এবার সংসারের কাজ। আর দেখো ফ্রিজ থেকে চিকেনটা বার করে নিলাম, দেখো মোটামুটি হয়ে যায় জানো তো, দুবেলার মতন হয়েই যায়। কারণ অনেকটাও যে বেশি সেটা নয়, চার পিস করে না হলেও দু পিস করে হলেও তো একবেলার জন্য বা দুবেলার জন্য তো হয়ে যায় বলো। তা অনেকটা হয়ে যায়। আর তার মধ্যে আমি আবার কী বলবো, একটু আলু দিব, সেজন্য এই দেখো, এই দেখো কী বলবো তোমাদের দেখা কী করে, এই দেখো অনেকটাই আছে জানো তো, হয়ে যায় বললাম না তোমাদেরকে। আর চেষ্টা করলে হয়ে যাবে। আর তার মধ্যে আলু দিব, আলুটা একটু জলে ভিজিয়ে রাখি। আর চিকেনটা ততক্ষণ আমি একটু গরম জলে ধুয়ে নিই, কারণ গন্ধ টন্ধগুলো সব চলে যাবে। আর ফ্রিজের জন্য মানে আজকে আমি চিকেন করতাম না, আজকে ভাবলাম মাছটা কি করবো, কিন্তু কী বলতো ওই যে গ্যাস ফ্রিজ নিয়ে এবার প্রবলেম হচ্ছে, বরফ জমছে না, সব খারাপ হয়ে যাবে জিনিসপত্র, সেই জন্য মুশকিল। সেই জন্য আজকে ভাবলাম চিকেনটা যে করেই নিই। তারপরে আমি আজকে মিস্ত্রি আসবে, দেরিতে আসবে, সে আবার সে আবার বিকালের দিকে আসবে, তিনটে চারটের দিকে বলেছে আসবে। তো যাই হোক আমার কাজগুলো ওদিকে কমপ্লিট হয়ে যাবে, আর এদিকে আমি রান্নাবান্না করে তখন আবার দুপুরবেলায় খেয়ে দিয়েই নিবো বলেছি আমি। তারপর দেখো চটপটি চিকেনটা একদম হয়ে গেল, একদম ঝাল ঝাল চটপটি করে করেছি, দুবেলার জন্য করেই একদম হয়ে গেছে। বললাম না কম কম বলতে বলতে দেখে দেখতে লাগে অনেকটাই আছে জানো তো। তো দুবেলার জন্য চটপটে একটা ঝাল মশলা দিয়ে একদম দারুণ করে করে দিয়েছি। তা এদিকে হয়ে গেল। তারপরে আমি জানো কী করেছি, মাঝখানে আবার আমি আটা মেখে রুটিটাও করে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। তো এখন আমি এখন তো টিফিনও খাওয়া হয়ে গেছে, সবই হয়ে গেছে। একটু ফ্ল্যাক্সে গরম জল রাখি, মিশিয়ে মিশিয়ে খাই এক সময়। এই যে কাশি হচ্ছে, মাঝে মাঝে হাঁচি কাশি হচ্ছে, তো গরম জল খাই না, কিন্তু একটু মিশিয়ে দিলে কি বলতো গলার মধ্যে খসখসা ভাবটা চলে যায় তাহলে। তা আমি দেখো অনেকটাই করে নিচ্ছি। আর এই কটা বাসন আছে মাজবো ঘষবো। আমি যাবো আবার ছাদে, ছাদে সব কাপড় জামাগুলো নিয়ে আসবো। ওই সোফার সব কভার টভারগুলো কেচেছিলাম সকালবেলা, অনেক কাজ করেছি, সেগুলো তো আর তোমাদের সঙ্গে অত দেখানো যায় না। তা যাই হোক দেখো তোমাদের চিকেনটা দেখিয়ে দিলাম, চটপটি চিকেন। এখন আমি চলে যাবো ছাদ। রান্নাঘরে সব কাজকাম করে নিয়েছিলাম। আর এই দেখো সোফা, সোফার যে ঢাকনিটা এখানে যেটা থাকে সেটাকে কাচতে দিয়ে দিয়েছিলাম। কাচতে দিয়ে দিয়েছিলাম মানে নিজেই কেচেছি, কাজ কাকে আর দিব বলো, নিজেরই সেই কাজ। তা এখন সেই ওয়ারগুলোকেও সব কাচা হয়েছে, এই দেখো সব কেচে কুচে নিয়ে এসেছি। এখন সব কটাকে লাগাবো আর সোফাটাকেও সুন্দর করে সাজিয়ে দিব, কারণ কাঠের তো ধুলো বসে, আর এরকম দিয়ে দিলে না বেশি সুন্দর লাগে জানো তো। তা আমি এখন সব এগুলোকেই দিয়ে দিব, কারণ এখন ঘরের কাজ করতে এসে ঘরের কাজ করতে এসেছি মানেই বুঝতেই পারছো যে আমার এগুলোই হচ্ছে কাজ, ঘর পরিষ্কার করা, ঘর পরিষ্কার করা মানেই সব কিছুই দেখা কাজ। তা আমি এখন এগুলোকে লাগিয়ে নিই, তারপরে তোমাদেরকে একবারে দেখাচ্ছি দাঁড়াও গুছানোর পরে। আর এই দেখো সোফার এগুলো লাগিয়ে নিলাম, বালিশগুলো তো তোমাদের বললামই। আর একটু সাজিয়ে গুছিয়ে নিই, তাহলে দেখতেও সুন্দর লাগবে জানো তো, ভালো লাগে। সোফা খাট এগুলো যদি পরিষ্কার থাকে না সুন্দর লাগে, চকচক লাগে। আর সে তো আমাকেই করতে হবে। আর এই এই ডগিটা, এই ডগিটা দেখেছি আগে কত মানুষ যে ভয় পেত তার কোনো ঠিক নেই। আর আমি এখানে দুই দিকে দুটো সোফাতে নাই, দেখো এই পুতুলটাকে মাহি যা বকে যে কি বলবো তোমাদেরকে, এই পুতুলটাও এখানে থাকে। আর এখন এই দেখো এখানে ওই ঘরে আছে, এইগুলোকে একটু পেতে দিব। সব শোকেসের উপরে এসব রাখি না, ফটো মটো রাখি, সেখানে পাতবো এইটা। আর উপরে যে বক্সের উপরে এটা ঢাকনি, অনেক কিছুই সব কেচেছিলাম, আরও আছে এটা ফ্রিজের উপরে সব, এগুলোকে সব এখন লাগাই একটু একটু করে। সব কিছু তোমাদের দেখালে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে, ওই জন্য সবটাই শেয়ার করছি না আমি, কিছু কিছু শেয়ার করছি। এখন এগুলোকে করে নিই, তারপরে ঘর দোর ঝাড় ঝাঁটা পরিষ্কার পরিষ্কার করে তারপরে স্নান করবো। আবার আসবে ফ্রিজের মিস্ত্রি, অনেক দায়িত্বের কাজ আছে আজকে, জানো না তোমরা। আবার অনেকটা দেরির দিকে ভিডিওটা করছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলার চা করছি, চা মনে আজকে আর সেই লাল চা, তার কারণ হচ্ছে আজকে আবার দুধওয়ালা কি জানি কী হয়েছে, দুধ দিয়ে যায়নি কেউ, আমরা গোটা ফ্ল্যাটের কেউই দুধ পাইনি জানো তো। তা লাল চাই করছি, তাই দেখো লাল চা একটু করছি, খেতেও ভালো লাগে কারণ মশলা দেওয়া চা তো ভালো লাগে। সেদিন মশলা মানে কিনতে পাওয়া মানে চা পাতাও পাওয়া যায়, জানো তো, এইরকম সব তৈরি করার জিনিসটা। তাই আমি বললাম ধুর থাক, বাড়িতেই তো আছে আমার, আমি নিজের হাতে বানাই সেটাই তো বেশি ভালো। তো সেই জন্য আমার নিজের নিজের বানানো সেটাই করি। এর মধ্যে শুধু এলাচটাই শেষ হয়ে গেছে, এলাচ আর দিচ্ছি না কারণ এমনি গরম হয়ে যাবে সেই জন্য। তাই দেখো চা হচ্ছে এখন। তা ভাবলাম ভিডিওটাও শেষ করবো তোমাদের সঙ্গে, আর এদিকে বাসনও গুছাবো। এই দেখো বাসনও গুছাচ্ছিলাম। তা বন্ধুরা আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করে দিলাম। নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে আবার নতুন কিছু নিয়ে আবার আসবো কালকে। তা আজকের মতন টাটা।